গতকাল ছিল প্রভু জগন্নাথ দেবের পুনর্যাত্রা, অর্থাৎ আষাঢ় মাসে শুক্লপক্ষের দশমী তিথি, আর আজকে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। এই তিথিটি হচ্ছে দেবশয়নী একাদশী বলা হয়। কেন দেবশয়নী একাদশী বলা হয়? কারণ দেব অর্থাৎ ভগবান বিষ্ণু এই দিন শয্যায় যান, তিনি যোগনিদ্রায় যান, পাতাল লোকে এই যোগনিদ্রা হয়। কিন্তু কেন তিনি পাতাল লোকে যোগনিদ্রায় যান, বা এই পাতাল লোকে যোগনিদ্রায় তিনি যাচ্ছেন, এই ধারণাটি কেন আমাদের এই হিন্দু শাস্ত্রে, হিন্দু ধর্মে করা হয়েছে? এবং এই দেবশয়নী যে একাদশী, তার মাহাত্ম্য কি? কেন দেবশয়নী একাদশী পালন করা উচিত? এবং আজ থেকে শুরু হচ্ছে চাতুর্মাস্য ব্রত। এই 4টি মাস ভগবান বিষ্ণু পাতাল লোকে যোগনিদ্রায় থাকবেন। কেন এই 4টি মাসের এত মাহাত্ম্য? আমাদের আজকের আলোচনা এই সবই আমরা খুঁজে নেব। আপনারা আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ প্রত্যেক দিন আপনারা আমাদের এই সনাতন হিন্দু ধর্মের বিবিধ বিষয় নিয়ে আলোচনা ঠিক সময় আপনারা পেয়ে যাবেন এবং আমরাও ভীষণভাবে উৎসাহিত হব। আর সেই উৎসাহকে পাথেয় করেই আমরা আজকে কথা বলবো ভগবান বিষ্ণু পাতাল লোক যাত্রা, পাতাল লোকের যোগনিদ্রা এবং দেবশয়নী একাদশী ও চাতুর্মাস্য যে তার মাহাত্ম্য, তার ব্যাখ্যা। প্রথমেই আগে পাতাল সম্পর্কে একটু আমরা জেনে নিই। দেখুন, আমাদের একটা ধারণা আছে যে পাতাল মানে হয়তো কোনো নরক, কিন্তু পাতাল মানেই নরক নয়। এর একটি গূঢ় স্তর রয়েছে। পাতালের 7 স্তর হচ্ছে কটি? সাতটি। সাতটি পাতাল লোক: অতল, বিতল, সুতল, রসাতল, তালাতল, মহাতল এবং পাতাল। আর এখানে বাস করেন হচ্ছে নাগরাজ, অসুর এবং সর্বোপরি বলির মতন শক্তিশালী তপস্বী রাজারা এখানে বাস করেন। এই স্তর আসলে প্রতীক মূলত কি, আমাদের যে মানব চেতনা, সেই মানব চেতনার গভীর স্তরকে বোঝাতে এই পাতাল সম্পর্কে একটি ধারণা করা হয়েছে। এই ভগবান বিষ্ণু যখন এই পাতালে যান, তিনি আসলে কি হয়, আমাদের যে জাগতিক স্তর রয়েছে সেই জাগতিক স্তরের বাইরে গিয়ে আমাদের অন্তর্লোকের অন্ধকারে আলো জ্বালায়।
এখানেই তিনি মানব জীবনের অস্পষ্টতা, কামনা ও ভ্রান্তির সঙ্গে কাজ করেন। এইটি হচ্ছে পাতালের একটি গূঢ় অর্থ আমরা বলতে পারি। আর যোগনিদ্রা, যোগনিদ্রা মানে তো ঘুম। যোগ মানে কি? যোগ মানে হচ্ছে সংযোগ, আর নিদ্রা মানে বিশ্রাম। এবার এইটি হচ্ছে সেই নিদ্রা, যোগনিদ্রা, যেখানে স্বয়ং ঈশ্বর বহির্বিশ্ব থেকে সরে গিয়ে অন্তর্জগতে প্রবেশ করেন। তিনি ধ্যান করেন সেই সময়। কিসের ধ্যান করেন? সৃষ্টিকে রক্ষা করার সূক্ষ্ম পরিকল্পনা তিনি এই সময় করেন। এই সময় তিনি কিছু না করেও আসলে সব করেন, কারণ তিনি কিন্তু তার আত্মা কিন্তু সচেতন রয়েছে। সেই জন্য আমরা দেখতে পাই বিষ্ণু যখন যোগনিদ্রায় থাকেন তখনই তার নাভি থেকে উৎপন্ন হয় পদ্ম এবং সেখানে উৎপন্ন হয় ব্রহ্মা, যিনি আসলে সৃষ্টির কাজ এগিয়ে নিয়ে যান। পুরাণে বলা হয় যে শ্রী বিষ্ণু শয়ন করেন অনন্ত নাগের শয্যায় ক্ষীর সাগরে, আর সেখানে তার পাশে অবস্থান করেন লক্ষ্মী দেবী। এবার এই যে ক্ষীর সাগর, এই ক্ষীর সাগর মানে কি? এই ক্ষীর সাগর মানে হচ্ছে আমাদের চেতন শক্তি দুধ সাগর। আর অনন্তনাগ, অনন্তনাগ হচ্ছে অসীম শক্তি নিয়ন্ত্রিত রেখা। আর লক্ষ্মী, মা লক্ষ্মী আসলে প্রকৃতির শুদ্ধ রূপ। আসলে এই যে দৃশ্য, এই দৃশ্য এক গভীর চেতনার অবস্থান। কি সেই চেতনা? সৃষ্টি, স্থিতি এবং লয়ের প্রতীক। এই ভগবান বিষ্ণুর এই যে শয্যায় দুধ সাগরে অনন্ত নাগের উপর তিনি শুয়ে রয়েছেন এবং তার পায়ের কাছে মহালক্ষ্মী মা লক্ষ্মী বসে আছেন, তার দ্বারাই কিন্তু আসলে সৃষ্টি, স্থিতি ও লয়কে বোঝানো হচ্ছে। এবার ভগবান বিষ্ণু পাতাল লোকে গেলেন। পাতাল লোকে কেন গেলেন? বালি, সেই বলিরাজ, বলিরাজ হচ্ছে অসুর ছিলেন, তিনি দেবতাদের পর্যন্ত আক্রমণ করার জন্য উদ্যত হয়েছিলেন। তখন দেবতারা ভগবান বিষ্ণুর কাছে গেলেন এবং বিষ্ণু তাকে বললেন যে তিনি যজ্ঞ করছিলেন, যজ্ঞ শেষে বিষ্ণু তার কাছে দান চাইলেন। তিনি বামন অবতার রূপে প্রকটিত হয়েছিলেন বালির সামনে। তা বালি তাকে বললেন যে কি চাও? তখন তিনি বললেন যে আমাকে 3 পদ জমি দাও।
তিনটে পা রাখবো এরকম জমি দাও। তা বালি ভাবলেন এই বামন অবতার যিনি আসলে ব্রাহ্মণ রূপে গিয়েছিলেন, এ তো সামান্য একজন ব্রাহ্মণ, তিনটে পা জমি চাইছে, ঠিক আছে, তোমাকে আমি তাই দিলাম। এই বলার সঙ্গে সঙ্গে ভগবান বিষ্ণু নিজ রূপ ধারণ করেন এবং একটি পা স্বর্গে রাখেন, একটি পা মর্তে রাখেন। তখন তৃতীয় পা রাখার জায়গা যখন থাকে না, তখন বলি তার মাথাটা এগিয়ে দিয়ে বলে, আপনি তৃতীয় পদটি আমার মাথায় রাখুন। এবার বিষ্ণু তার মাথায় তৃতীয় পদটি রাখেন। এবার এই যে বলির এই যে দানশীলতা, এই দানশীলতায় ভগবান খুশি হয়ে তাকে নরকের রাজা করে দেয়, পাতালের রাজা, সে পাতালের রাজা করে দেয় এবং বলে যে তুমি কি বর চাও? তখন ভগবানকে সেই বলি বলেন যে আপনি আমার এখানেই অবস্থান করুন। কিন্তু বিষ্ণুর পক্ষে তো সেটা সম্ভব নয়, আজীবন পাতালে থেকে যাওয়া। তার কারণ তাকে এই বিশ্ব সংসার চালাতে স্থিতি ধারণ করে আছে বিশ্ব সংসার, তাকে বিশ্ব সংসার চালাতে হয়। তখন তিনি বলেন যে ঠিক আছে, আমি তোমার এখানে এসে 4 প্রহর থাকবো। এবার সে পাতাল লোকের 4 প্রহর হচ্ছে আমাদের এখানে হিসেবে 4 মাস। এই 4 মাস তিনি ওইখানে থাকেন যে 4 মাস, সেই 4 মাসটিকে আমরা বলি চতুর্মাস্য। আর তিনি যেদিন পাতাল লোকে প্রবেশ করেন সেই দিনটিকে আমরা বলি, অর্থাৎ সেখানে গিয়ে শয্যা যাবেন, সেই দিনটিকে আমরা বলি দেবশয়নী একাদশী। এইবার আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশীতে ভগবান বিষ্ণু যোগনিদ্রায় প্রবেশ করেন। আর এই সময় থেকে শুরু হয় আমাদের চাতুর্মাস্য ব্রত, 4 মাসের এক আধ্যাত্মিক শুদ্ধির সময়। স্কন্দ পুরাণ এবং পদ্মপুরাণে আমরা পাচ্ছি এই ব্রত পালনের ফলে আগুনে দগ্ধ পাপও নাশ হয়। যিনি এই ব্রত পালন করেন বা এর মাহাত্ম্য শ্রবণ করেন তিনি বিষ্ণু লোকে গমন করেন। এবার এই যে 4টি মাস, 4টি মাসে আমরা 4টি একাদশী পাই। এই 4টি একাদশীর কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে এবং এই ব্রত পালন করার কারণটাও বলা হয়। প্রথমে দেখুন, আষাঢ় মাসে তো আমরা দেবশয়নী একাদশী পাচ্ছি।
এইটি আসলে আত্মচিন্তার সূচনা করা হয়। আর শ্রাবণ মাসে পাচ্ছি কামিনী একাদশী। কামিনী একাদশী কি বার্তা দেয়? যে তুমি তোমার ইন্দ্রিয়কে সংযম করো। ভাদ্র একাদশীতে আমরা পাচ্ছি পার্শ্ব একাদশী। এগুলি সবই কিন্তু শুক্ল পক্ষের একাদশী, ঠিক আছে? তাই পার্শ্ব একাদশী এই সময়টা আমরা পাচ্ছি অন্তর্দৃষ্টি অর্জন করা, এই বার্তা দিচ্ছে। আর আশ্বিন মাসে প্রবোধিনী একাদশী, অর্থাৎ আত্মজাগরণ বা হরির জাগরণ, যেটি যেদিন লক্ষ্মী স্তব করে ভগবানকে জাগিয়ে তুলেছিলেন এবং বৈকুণ্ঠে নিয়ে গিয়েছিলেন। তা এই যে 4 মাস, এই 4 মাসে বহু সাধক ব্রহ্মচর্য পালন করেন, নিরামিষ আহার করেন, তুলসীপত্র দিয়ে স্নান করেন এবং বিষ্ণু সহস্রনাম পাঠ করেন। ফলে এই যে এটি শুধু কিন্তু একটি উপবাস নয়, তারা এগুলো করেন তার কারণ উপবাস করলেই তো হয়ে যেত, এত আচার পালন করেন কেন? তার কারণ নিজের অন্তরকে তিনি জাগিয়ে তোলেন। এবার তাহলে দেবশয়নী যে একাদশী, দেবশয়নী একাদশীতে যে আচরণগুলো রয়েছে সেগুলো কি কি? উপবাস, তুলসী জলে স্নান, বিষ্ণু সহস্রনাম পাঠ, সম্ভব হলে রাতভর জাগরণ এবং বস্ত্র, অন্ন, তেল, দীপ গুরুবরণ করা, দীপ দিয়ে গুরুবরণ এবং দান করা হচ্ছে এই ব্রতের একটি ভালো দিক। এবার এই সব পর্ব যদি করা যায়, বলা হয় এই কর্মের ফলে জীবনের দুঃখ, রোগ, হতাশা, পাপ দূর হয়। এমনকি নিজের সেই আমার যে আত্মা, আত্মাও মৃত্যুর পরবর্তী সময় মোক্ষ লাভ করে। এবার তুলসী কেন আমরা এই সময়টা তুলসী জলের দিয়ে স্নান করি, তুলসী ব্রত করি কেন? তার কারণ হচ্ছে তুলসী হচ্ছে শ্রী বিষ্ণুর প্রিয়, হ্যাঁ, এবং সেইটি আমরা নারায়ণ শিলা নিয়ে যখন কথা বলবো সেইটি আমরা সম্পূর্ণ তার ব্যাখ্যা করব। এবং এক তুলসী পাতাও কি হয়, একটি মাত্র তুলসী পাতাও ঈশ্বরকে তুষ্ট করে। তুলসী জলে স্নান, তুলসী পাতা দিয়ে অর্ঘ্য, এই সবই আসলে হরিভক্তির এক মৃদু কিন্তু গভীর এক মাধ্যম। এবার ব্রতের সময় তুলসী ছাড়া কিন্তু পূজা পূর্ণ হয় না। তাই চাতুর্মাসে কি হয়, তুলসী এক বিশুদ্ধ প্রতীক।
এবার এই যে চাতুর্মাস্য বলছি, এই সময় কি হয়, অসুর শক্তি অর্থাৎ অভ্যাস, আসক্তি, রাগ, মোহ এর প্রাবল্য বাড়ে। তার কারণ এইগুলি যিনি নিয়ন্ত্রণ করেন ভগবান বিষ্ণু এই সময় নিদ্রায় থাকেন। ফলে ঈশ্বর বাহ্যিক যে কর্ম সেগুলি বন্ধ রাখেন এবং ফলে আমাদের নিজেদেরকে শুদ্ধ রাখার দায়িত্ব নিজেদের উপরই বর্তায়। এই সময় নিজেকে তৈরি হতে হয় যে ভগবান জেগে উঠলে যেন তিনি আমাদের হৃদয়ে স্থান নেন। ফলে এই সময় অনেক বেশি শুদ্ধ থাকা উচিত, অনেক বেশি এই সব যে নিয়মগুলো বলছি সেগুলো পালন করা উচিত। কারণ যখন ঈশ্বর নিদ্রায় যান তখন আমাদের উচিত জাগ্রত থাকা। তিনি যখন চুপ থাকেন তখন আমাদের কথা বলা উচিত নয়, বরং চুপ করে অন্তরে ডুব দিয়ে তাকে অনুভব করার সময় এটাই। তাই চাতুর্মাস্য ও দেবশয়নী একাদশী মানে শুধুই কিন্তু আচার নয়, এটি কি? এটি হচ্ছে নিজেকে জানার, নিজেকে বোঝার একটি সময়। যদি আমরা এই দেবশয়নী একাদশী বা চাতুর্মাস্য ঠিকঠাকভাবে পালন করতে পারি, তাহলে সত্যিই আমরা নিজেদেরকে জানতে পারবো, বুঝতে পারবো। কেননা ঈশ্বরের এই পাতালে যাওয়া মানে তিনি আমাদের আত্মার গভীরে পৌঁছান এবং অন্তরের ধ্যান করেন। আর দেবশয়নী একাদশী মানে আমরা জেগে আছি ঈশ্বরকে ধারণ করার জন্য। তাই একটি খালি শেষে কথা বলি, যে কোনো প্রশ্ন না করে, ভগবানের প্রতি কোনো প্রশ্ন না রেখে শুধু শ্রদ্ধা থাকুক আর থাকুক প্রস্তুতি। ঈশ্বর যখন জেগে উঠবেন তখন যেন দেখেন, হ্যাঁ, তিনি আমাদেরকে যেরকম শুদ্ধ রেখে গিয়েছিলেন, আমরা এখন তার থেকেও নিজেদেরকে শুদ্ধ করে তুলতে পেরেছি। এই গেল আজকের আমাদের সংক্ষিপ্ত আলোচনা। আশা করি আপনাদের আজকের এই পর্ব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, একটু ভগবানের নাম করে যান, আর অবশ্যই একটু শেয়ার করুন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।